জানে আমাদের সরকারের আমলে কিছু জিনিস নিয়ে আমরা নিজেরাই খুব বিব্রত আমরা এগুলো অ্যাড্রেস করার চেষ্টা করি তার মধ্যে একটা হচ্ছে ভুয়া এবং মিথ্যা মামলা করা আর একটা হচ্ছে মিথ্যা মামলা করে মামলা ঘটনা হয়তো সত্যি কিন্তু অনেক ব্যক্তিকে সেই মামলায় আসামি করে আপনার এক ধরনের মামলা বাণিজ্য করা সেটাকে সেটার থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা বহুবার চিন্তা করেছি বহু চেষ্টা করেছি আমরা বাংলাদেশে যারা বড় বড় ক্রিমিনাল লয়ের এক্সপার্ট আছেন তাতে সবার সাথে কথা বলেছি অনেক কনসালটেশন মিটিং করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে কনসালটেশন মিটিং করে আমরা একটা চেঞ্জ এনেছি সিআরপি খুব গুরুত্বপূর্ণ চেঞ্জ আমি সোজা করে বুঝাই বলি এই চেঞ্জে বলা হয়েছে আপনারা জানেন একটা মামলা যখন হয় হত্যা মামলা এটা ইনভেস্টিগেশন দুই বছর তিন বছর চার বছর লাগে এবং এটার মধ্যে শত শত লোককে আসামি করা হয় এবং এখানে কিছু কিছু ক্ষেত্রে আপনার এক ধরনের মামলা বাণিজ্য থাকে এই লোকগুলা যারা এখানে আসামি হন ওনারা দুই তিন বছর যাবৎ একটা আশঙ্কার মধ্যে থাকেন যে কখন ওনাদেরকে গ্রেফতার করা হবে বা ওনাদের ক্ষেত্রে মানে গ্রেফতার বাণিজ্য টাণিজ্য হয় কিনা সেটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আমরা একটা নতুন বিধান করেছি সিআরপিসিতে ওয়ান সেভেন্টি থ্রি এ নতুন বিধান যুক্ত করা হয়েছে এই নতুন বিধানে বলা হয়েছে পুলিশ কমিশনার এসপি বা এসপি পদমর্যাদার কোনো জেলার এসপি পদমর্যাদার কোনো পুলিশ কর্মকর্তা উনার নিয়ন্ত্রণাধীন বা এক্তিয়ারাধীন কোনো বিষয়ে বা কোনো মামলার বিষয়ে উনার যদি মনে হয় যে এটা করা যৌক্তিক তাহলে উনি ইনভেস্টিগেশন যে অফিসার আছে যে ইনভেস্টিগেশন অফিসারকে বলতে পারে যে তোমার মামলার তদন্তের ব্যাপারে একটা প্রিলিমিনারি প্রাথমিক রিপোর্ট দাও তদন্ত করে এখন পর্যন্ত কি তথ্য পেয়েছে একটা প্রাথমিক রিপোর্ট দাও এই প্রাথমিক রিপোর্টটা যখন ইনভেস্টিগেশন অফিসার প্রিপেয়ার করবে করার পর আমাদের যে এসপি সাহেব আছেন বা পুলিশ কমিশনার আছেন তারা ইনভেস্টিগেশন অফিসারকে বলবে এই প্রাথমিক রিপোর্ট বা প্রিলিমিনারি রিপোর্টটা ইনভেস্টিগেশন রিপোর্ট এটা ম্যাজিস্ট্রেটের কাছে জমা দাও ম্যাজিস্ট্রেটের কাছে জমা দেওয়ার পর ম্যাজিস্ট্রেটের কাছে যদি মনে হয় যে এই মামলার মধ্যে একশো জন লোককে আসামি করা হয়েছে তার মধ্যে নব্বই জনের ব্যাপারে কোনো অভিযোগই আসলে নাই কোনো নব্বই জনের বিষয়ে কোনো সাক্ষী নাই কোনো এভিডেন্স নাই কোনো ইনসাফিসিয়েন্ট এভিডেন্স যা এভিডেন্স আছে সেটা ধর্তব্যের মধ্যে না তাহলে উনি সাথে সাথে প্রি ট্রায়াল স্টেজে ওই মামলা থেকে ওই আসামিদেরকে যাদের বিষয় বা যাদের বিরুদ্ধে কোনো সাবস্ট্যান্সিভ বা সাফিসিয়েন্ট এভিডেন্স নাই তাদেরকে ওই মামলা থেকে মুক্ত করে দিতে পারবেন আমরা আশা করছি এইটা যখন কার্যকর হবে আশা করছি আমাদের পুলিশ প্রশাসন এবং আদালত প্রশাসন ওনারা একসাথে কাজ করে এই সমস্ত মামলায় আপনার গ্রেফতার বাণিজ্য বা মামলা বাণিজ্য হচ্ছে অসংখ্য লোককে আসামি করা হচ্ছে এবং যাদের বিরুদ্ধে প্রিলিমিনারি রিপোর্টে পুলিশের প্রাথমিক রিপোর্টে কোন রকম এভিডেন্স পাওয়া যাবে না তাদেরকে আদালত প্রাথমিক স্টেজে প্রি ট্রায়াল স্টেজে বিচার শুরু করার আগে ডিসচার্জ করে দিতে পারবেন ডিসচার্জ করে দিলে কুয়া মামলা বা মামলা বাণিজ্য থেকে অনেক লোক আশা করি রেহাই পাবেন এবং এইটা মানে এটা না যে তদন্ত থেমে থাকে তদন্ত থেকে যাদের বিরুদ্ধে কোনো রকম সাবস্টেটিভ এভিডেন্স নাই তাদেরকে মুক্ত করে দিবে ডিসচার্জ করে দিবে বাকিদের বিষয়ে তদন্ত চলতে থাকবে আবার তদন্ত চলাকালে পুলিশ যদি তদন্ত শেষ হওয়ার স্টেজে যদি দেখে পূর্ণাঙ্গ তদন্ত রিপোর্ট যখন জমা দেবে পুলিশ যদি দেখে যে না যাদেরকে ডিসচার্জ করা হয়েছিল তাদের কারো কারো বিরুদ্ধে আসলেই পরবর্তীকালে সাবস্ট্যান্টিভ সাফিসিয়েন্ট এভিডেন্স পাওয়া যাচ্ছে তখন পুলিশ যে রিপোর্টটা আদালতে জমা দিবে ইচ্ছা করলে ওনারা ওই ব্যক্তিদের নাম যাদের ব্যাপারে পরবর্তীকালে যথেষ্ট অভিযোগ পেয়েছেন তাদের নাম আবার ইনক্লুড করতে পারবে এই হচ্ছে আমাদের সংশোধনীটার বিষয় এটার মূল লক্ষ্য হচ্ছে ভুয়া মামলা এবং মামলা থেকে শিকার হচ্ছেন যারা তাদেরকে একটা প্রি ট্রায়াল স্টেজে বিচারপূর্ব স্টেজেই একটা রেহাই দেওয়ার বা অব্যাহতি দেওয়ার চেষ্টা করা এটা হচ্ছে একটা সেকেন্ড আজকে একটা গুরুত্বপূর্ণ আইনগত অগ্রগতি হয়েছে সেটা হচ্ছে আপনারা জানেন যে ইউএন যে অফিসটা ইউএন ও এইচ যে অফিসের প্রধান ওয়ালসার চুর উনি আমাদের দেশে সফর করেছিলেন ওইচিএইচআর আমাদের এখানে একটা জুলাই গণভ্যুত্থানকালে সংগঠিত গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের উপর একটা অত্যন্ত ইম্পর্টেন্ট ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টও জমা দিয়েছেন ওনাদের সাথে আমাদের সরকারের অনেক দিন যাবত আলোচনা চলছিল যে ওইচসিএইচআর যেটা আছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক যে অফিস ও এইচসিএইচআর সেই অফিসের এক মিশনের একটা সেই অফিসের একটা মিশন মানে ওই খুলতে একটা অফিস বাংলাদেশে হবে এই লক্ষ্যে উনারা আলোচনা করছিলেন তো এই আলোচনা একটা উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে আমরা যে এমওইউ বা সমঝোতা স্মারক সেটা আজকে মন্ত্রী পরিষদের সভায় নীতিগত অনুমোদিত হয়েছে যেটা আমরা কয়েকজন উপদেষ্টারা মিলে আর একটু পরীক্ষা করবো পরাপর ফাইনাল যে টেক্সটটা সেটা আমরা ওই সিএইচ আর বলকাটুকের সরাসরি পাঠাবো ওনারা এগ্রি করার পর আশা করি আমরা দ্রুততম সবার মধ্যে এম ইউটা সাইন করতে পারবো এবং এটার ভিত্তিতে বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক একটা অফিস হবে এটা অফিসটা হবে প্রাথমিকভাবে তিন বছরের জন্য তিন বছরের মধ্যে দ্বিতীয় বছরে যদি দুই পক্ষ মনে করে রিনিউ হওয়া দরকার তাহলে সেটা বিবেচনা করে দেখতে পারবে আমরা আশা করি আগামীতে এবার আমাদের সরকার আমাদেরও যদি কোনো গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটে যে কোনো ক্ষেত্রেই ঘটে তাহলে আমাদের যে মানবাধিকার বিষয়ক যে রাষ্ট্রীয় এজেন্সি অফিসগুলো আছে এটার পাশাপাশি ওই সিএচআর এর লোকাল অফিস হবে সেটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে এটাই হচ্ছে আমাদের আজকে আলোচনা বিষয় ছিল আরেকটা লিগাল ডেভেলপমেন্ট আপনাদের জানিয়ে রাখি আমাদের যে মুরাদনগরে যে জঘন্য আপনার ধর্ষণের ঘটনা ঘটেছে সেটা আমরা বাংলাদেশের যে কোনো সাধারণ নাগরিকের মতো আমরা সবাই মর্মাহত এবং আমরা আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে সাথে ব্যবস্থা নিয়েছে প্রধান আসামি সহ যারা এই ছবিগুলো ছড়িয়ে দেওয়ার কাজে কাজটা করেছে অত্যন্ত দায়িত্বহীন অপরাধমূলক কাজটা করেছে সবাইকে গ্রেফতার করা হয়েছে আপনারা জানেন আমরা ধর্ষণ সংক্রান্ত যে আইন আছে সেটার অ্যামেন্ডমেন্ট করেছি দ্রুততম সময় আপনার মাগুরার ক্ষেত্রে আপনার বিচারও দেখেছেন এটা আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে

আমরা পুলিশ মন্ত্রকে এম পাওয়ার করেছে এম করার পর ওনারা সিদ্ধান্ত নেবে প্রশাসনিক সিদ্ধান্ত মনে হবে আইনগতভাবে আমার কর্তৃত্ব আছে আমি তোমাকে বললাম ওনারা সিদ্ধান্ত নেবে এটা চব্বিশ ঘন্টার মধ্যে দেওয়া ব্যয় এটা আটচল্লিশ ঘন্টার মধ্যে দেওয়া এক একটা মাল তো এক আইনে উল্লেখ করা দরকার নাই কারণ কোন কোন মামলা থাকতে পারে পাঁচ ছ কোন কোন মামলা থাকতে পারে পঞ্চাশ জন আসানি সেটা যেই সুপারভাইজিং যে পুলিশ অফিসার আছেন ধরেন এসপি আছেন পুলিশ কমিশনার আছেন ওনারা তো বুঝবে আমরা ওনাদেরকে ক্ষমদায়িত করেছি সরকার ওনাদেরকে ক্ষমদায়িত করেছে ও মামলা মামলা বাণিজ্য থেকে মানুষকে রেহাই দেওয়ার একটা সুযোগ করে দিয়েছে এবং এটা ওনারা কিন্তু সিদ্ধান্ত দিবে না সিদ্ধান্ত কিন্তু আদালত দিবে ওনারা প্রাইমারি ইনভেস্টিগেশন রিপোর্টটা শুধু জমা দিচ্ছে